Hello everyone, good morning, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও বেশ ভালোই আছি। আজ হল রবিবার আর এখন বাজে হচ্ছে সকাল 7টা। তো দেখতেই পেলে যে মা আজকে আর কি সকাল সকাল বেরিয়েছিল আর কি মাছ কিনতে। তো তারপর দেখো আমরাও রেডি হয়ে বেরিয়ে পড়েছি ওই 9টা নাগাদ। আর এখন আছি হচ্ছে বালি স্টেশনে। তো যেহেতু হাজব্যান্ড কিছুই খেয়ে বেরোতে পারেনি, তাই আর কি এখান থেকে চিকেন প্যাটিস নিলাম, যে দোকানটা দেখালাম ওখান থেকে। স্টেশনে যে সমস্ত দোকান থাকে ওখান থেকেই নিলাম আর কি। তো দেখো বসে আছি খেয়ে দিয়ে ট্রেনের জন্য। তো এটা হলো বালি স্টেশন, তো তোমাদের তো আগেই বলেছি। আর আজকে রবিবার, আজ হলো হচ্ছে বছরের শেষ দিন, আজ হলো 31শে ডিসেম্বর। তো দেখো ট্রেনে আর কি প্রচুর ভিড় হয়েছিল, সেই জন্য সবাই আর কি ঘুরতে বেরিয়েছে আর কি। তো আমরা নেমে গেছি হচ্ছে হুগলি স্টেশনে। তো ওখানে গিয়ে আর কি একটা মিষ্টির দোকানে এসেছি। তো যেখানে যাব আর কি ওই বাড়ির জন্য আর কি মিষ্টি নেওয়ার জন্য আর কি দোকানে ঢুকেছিলাম। তো মিষ্টি নিয়ে আর কি চলে এসেছি ওই দাদা দিদির বাড়ি। তো দেখো দিদির রুমে আর কি বসে আছি। তো কিছুক্ষণের আলাপে বেশ ভালোই আর কি বন্ধুত্ব হয়ে গেছে আমাদের। তো ওই দাদার আর কি মাছের একটা ছোটোখাটো ফার্ম হাউস রয়েছে। তো হাজব্যান্ড বাইরে গিয়েছিল কিছু কাজে, তো ওই দাদার সাথেই। তো আসার পর আর কি দাদার যে ফার্ম হাউসটা আছে না, ওটা আর কি আমরা দেখতে এসেছি। দেখতেই পাচ্ছ যে চৌবাচ্চা করা রয়েছে, আর প্রত্যেকটা চৌবাচ্চা আলাদা আলাদা অনেক রঙিন মাছ রয়েছে। তো বেশ সুন্দর লাগছে দেখতে। তো আমিও দেখছি, তার সাথে আর কি ভিডিও করলাম তোমাদের জন্য, তোমাদের সবাইকে দেখাবো বলে। তো দেখো আমার সাথে সাথে তোমরাও ভিডিওটা। আর এই যে দেখো নিচে আছে মাছগুলো, এক একটা আর কি বোঝা যাচ্ছে না, খুব ছোট ছোট মাছ। আর চৌবাচ্চাগুলো বেশ গভীর, অনেকটা জলের মধ্যে রয়েছে। এই যে দেখো এরপরে চৌবাচ্চাটা, এই মাছগুলো দেখতে পাচ্ছ, বেশ সুন্দর দেখতে না? এর মধ্যে আর কি কিছু মাছ আর কি আমি চিনি, আবার বেশিরভাগটাই আমার একদমই অচেনা। এই যে আমাদের দেখাতে নিয়ে এসেছে, আর ওদেরও যেহেতু খাবার টাইম হয়ে গেছে, তাই আর কি ওদেরকেও খেতে দিয়ে দিচ্ছে। এই যে খেতে দিয়েছে বলে আর কি ওরা জলের উপরের দিকে একদম উঠে এসেছে খাওয়ার জন্য।
এরাও জানো তো আসলে বোঝে যে কোন কোন টাইমে ওদের খেতে দেওয়া হয় আর কি। এই যে আমরা পাশ দিয়ে যাচ্ছি, দেখো কীরকম জড়ো হয়ে গেছে, আর দাদা আর কি খাবার দিয়ে দিল। এই যে দেখো কীরকম ছুটে চলেছে, এই দেখো খাবার দেওয়া হয়নি, তাই আর কি ধারে কি সুন্দর জলের ওপরে আসছে খাওয়ার জন্য। ভাবছে ওরা খেতে দেবে আমাদেরকে। তো দেখো বেশ সুন্দর লাগছে না, দারুণ কিন্তু লাগছে, তাই না? এই যে দেখো এই মাছগুলো কালো রঙের, এই মাছগুলোর আমি নাম জানি না, হাজব্যান্ড নিশ্চয়ই জানে। ভিডিওটা এডিট করার সময় তো আর কাছে নেই যে জেনে তোমাদেরকে বলতাম, তো বললাম না, বলতে পারলাম না। তো শুধু মাছগুলোই দেখো আমার সাথে, আর তোমরা যদি জেনে থাকো তাহলে কমেন্ট করে জানিও যে কোনটা কী কী মাছ রয়েছে এখানে। তো আমি তো খুব একটা জানি না, চিনি না, জাস্ট দেখতে এসেছি। আর জানলেও কি বলো তো কোনটা কোন মাছ ঠিকঠাক মনে রাখতেও পারি না। একবার দুবার জানলে কি আর মনে রাখা সম্ভব বলো? মনে রাখা সম্ভব নয়। তাই আর কি চারিদিকে আর কি পাইপলাইন করাই আছে। পুরোনো জলগুলো আর কি নিচ থেকে যে নোংরা থাকে সেগুলো আর কি বের করে দেওয়ারও সিস্টেম রয়েছে। তো নতুন জল দেওয়া হয়, সেই জন্য ব্যবস্থা করা আছে। তো দাদার এই ছোটোখাটো ফার্ম হাউসটা বেশ দেখে কিন্তু ভালো লাগলো। এছাড়াও দাদার আর কি ছাদের ওপরেও রয়েছে অনেক মাছ রাখার। তো দাদার বাড়িতে আর কি আমরা ভাত টাত খেয়ে আর কি বেরিয়ে পড়েছি স্টেশনে। তো খাওয়ার ভিডিও আর করা হয়নি, যেহেতু খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম আর কি। তো দেখো চলে এসেছি হচ্ছে চন্দননগর স্টেশনে নামলাম। কয়েক কয়েক মিনিট আর কি দাঁড়িয়েছিলাম স্টেশনে, ট্রেন ছিল না। তো ট্রেনটা আসতে আর কি চন্দননগর স্টেশনে নেমে তারপর টোটো ধরে চলে এলাম এই ওয়ান্ডারল্যান্ড পার্কে। তো এই পার্কে আর কি বেশ কয়েক বছর আগে এসেছিলাম, যখন আমি স্কুলে পড়তাম। আমাদের আর কি যেখানে টিউশন পড়তাম সেই কোচিং সেন্টার থেকে আর কি নিয়ে এসেছিলো। সে অনেক বছর আগেকার কথা যদিও বা। তো আবার এই 2023-এর লাস্ট দিনকে এলাম এই পার্কে। যতই অনেক বছর আগে আসি না কেন, স্কুল লাইফে আসি না কেন, তবু আর কি কিছু কিছু স্মৃতি আর কি মনে রয়েই গেছে। তো দেখো পার্কে কিন্তু প্রচণ্ড ভিড়। এটা যেহেতু একটা পার্ক, পাশাপাশি এটা একটা পিকনিক স্পটও। তো ওখানে আর কি অনেকেই আর কি পিকনিক করতে এসেছে। আর এখন বাজে হচ্ছে 4টে। তো সবার মোটামুটি খাওয়া হয়েই গেছে।
সবাই আর কি বসে আছে, ঘুরছে, ফটো তুলছে, এই সমস্ত। এই যে দেখো, এই যে রাস্তা দিয়ে নানা রকম মানুষ আর কি হেঁটে চলেছে। সবাই আর কি বাড়ির মানে গেট দিয়ে আর কি বেরোবার পথেই হাঁটছে। একমাত্র আমরা আর কয়েকজন মাত্রই আর কি টিকিট কেটে যারা আর কি পার্কের ভিতরে ঢুকলাম। কি আর করা যাবে, ওইদিকে দেরি হয়ে গেছে আর টাইম নেই, তাই যতক্ষণ ঘোরা হয় আর কি ততক্ষণই আর কি একটু ঘুরে নেব। এই দেখো খুব বড় আর কি একটা ঝিল, আর এখানে এরা আর কি রিলস ভিডিও বানাচ্ছে, তার জন্য আর কি নাচ প্র্যাকটিস করছে। এই সবাই তো তাই করছে এখন, চারপাশে কেউ বসে আছে, কেউ রিলস বানাচ্ছে, কেউ ফটো তুলছে। এই এদেরও দেখছি, আর চারপাশে প্রাকৃতিক শোভাগুলোও দেখছি। তো হাঁটছি, চারপাশ দেখছি। দেখো কত সুন্দর লাগছে না গাছগুলো, অসাধারণ লাগছে তাই না, ভীষণ সুন্দর। আর উল্টো দিকে রয়েছে পড়ন্ত সূর্য, দেখতে কিন্তু অসাধারণ লাগে। যেহেতু আবার ঝিলের পাড় ঘেঁষে যে সূর্য দেখা যায় তার কিন্তু আলাদা সৌন্দর্য, তাই না? এই যে দেখো সূর্য আর কি ডোবার পথে। এই অস্ত যাওয়ার আগের মুহূর্তটা কিন্তু খুব সুন্দর লাগে, তাই না? প্রাকৃতিক পরিবেশটাই কিন্তু আলাদা হয়ে যায়। তো এই যে এই রকম দৃশ্য আর কি আমি ছাড়াও এখানে অনেকেই উপভোগ করছে, আর এই সমস্ত উপভোগ করার জন্যই আর কি আমাদের এই পার্কে আসা। তো দেখো ওপারে আর কি ওই যে দূরে অনেক আর কি বাচ্চাদের রাইডস রয়েছে, তো ওরা আর কি ওগুলো আর কি চাপছে, দোলনা আরও অনেক কিছু রয়েছে। এই যে চলে এসেছি, এটা আর কি অন্য একটা ঝিল, এখানে বোটিং হচ্ছে। তো হাজব্যান্ডকে বলেছিলাম যে বোটিংয়ে নামার জন্য, তো রাজি হলো না। আমাকে বললো যে তুমি কি পারবে যে অতটা আর কি গিয়ে আবার আসতে। তো ওখানে সবাই চারজন চারজন করে নেমেছে, তুমি আমি গেলে দুজনায় আর কি গিয়ে ফিরতে খুব অসুবিধা হবে, তাই আর কি গেলাম না। পাড় থেকেই আর কি সবার আর কি যাওয়া আসাই দেখলাম। তো ওখান থেকে বেরিয়ে পড়েছি অন্য একটা রাস্তায়। তো আর কিছুক্ষণ আর কি থাকবো বিকাল 5টা পর্যন্ত, বাকিটাও আর কি ঘুরে নিচ্ছি।
এখানে নানা রকম গাছ রয়েছে। বেশ পার্কটা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর। মোটামুটি ঘুরতে আসার পক্ষে খুবই ভালো, কয়েক ঘন্টা নিমেষেই কেটে যাবে। তো আমরা তো বেশিক্ষণ থাকতে পারিনি, তো 4টের সময় এসেছি, ওই 5টার দিকে হাজব্যান্ড বললো যে বেরিয়ে যাব, তো যা ঘোরার আছে তাড়াতাড়ি একটু ঘুরে নাও, সেই জন্যই আর কি। এই যে দেখো এখানে কিন্তু সবাই খেলছে ব্যাডমিন্টন, অনেকে হাঁটছে ঘুরছে। আর ওখানে সামনে আর কি এই যে নারকেল গাছগুলো রয়েছে, দেখো নারকেল গাছগুলো কিন্তু বেশ সুন্দর লাগছে না? কিছু কিছু যেমন সোজা গাছও রয়েছে, আর কিছু গাছ আবার বাঁকাও রয়েছে, বিশেষ করে সেই জন্যই আর কি খুবই সুন্দর লাগছে। এই যে দেখো রাস্তা ধরে আর কি হেঁটে চলেছি, আর এই দিকটা ঘুরবো, ঘুরে আর কি তারপর গেট দিয়ে বাইরে চলে যাব। কিছুক্ষণ থাকবো, ওই যে তোমাদের বললাম যতক্ষণ না 5টা বাজে ততক্ষণ আর কি একটু ঘুরবো। আর ধারে ধারে আর কি মিনি টগরের গাছ বসানো রয়েছে, গাছগুলো কিন্তু বেশ কাটিং করে একই শেপে রেখেছে, বেশ দেখতে সুন্দর লাগছে, তাই না বলো? ওই যে দেখো ওই দূরে আর কি ওটা হচ্ছে তেঁতুলের গাছ, তো পাকা তেঁতুল আছে। তো ওখানে সবাই এক আর কি পাথর ছুঁড়ে ছুঁড়ে আর কি তেঁতুলগুলো পাড়ার চেষ্টা করছে, তো পারছেও। অন্যান্য পার্কে হলে বকতো, এখানে দেখলাম কই কাউকে দেখতে পেলাম না যে বকতে, বারণ করে না হলে অনেক সময় পার্কে এরকম গাছের ওপর আর কি অত্যাচার করলে। এখানে কেউ নেই সেই টাইমে হয়তো বললো না কিছু। এই যে দেখো মিনি টগরের গাছগুলো কি সুন্দর লাগছে না, রাস্তার আর কি দুধারেই আর কি বসানো রয়েছে। আমার তো বেশ ভালো লেগেছে, বেশ সুন্দর লাগছে। এই যে দেখো আমি হেঁটেই চলেছি, আর তোমাদের সঙ্গেও কিন্তু ওই পার্কটা যতটা ঘুরেছি আর কি সবটাই আর কি শেয়ার করলাম, যতটুকু আমার ফোনে আর কি ক্যামেরা বন্ধ করেছি ততটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো এখানে দেখতেই পাচ্ছ খেজুর গাছ রয়েছে, সুপারি গাছও রয়েছে। তো 5টা প্রায় বাজতেই চলছে, বারবার আমাকে বলছে যে এবার তো চলো বাড়ি। আর যেহেতু এখন শীতকাল, বেশ শীতটা আর কি বেশ ভালোই পড়েছে ঠান্ডাটা।
আমরা তো সকাল থেকে আর কি সোয়েটার নিয়েই বেরিয়েছিলাম, আর সোয়েটারটা আর কোথায় রাখবো বলো। তাই আর কি ওই দাদা দিদির বাড়ি থেকে যখন বেরোলাম তখন আর কি সোয়েটারটা পরেই বেরিয়েছিলাম। ওই যে দেখো, আর কিছু দূরে আর কি চন্দননগর স্টেশন, তো ট্রেন যাচ্ছে পার্কের পাশ দিয়েই আর কি ট্রেন লাইন, তোমরা দেখতে পেয়েছো কিনা জানি না। তো দেখো এখানে অনেক বাহারি গাছ রয়েছে, তো এদিকটা একটু ঘুরছি। আমার হাজব্যান্ড তো এদিকে আসতেই চাইছিল না, আমি বললাম যে আবার কবে আসবো তার তো ঠিক নেই, তো এটা বাদ দেবো কেন, চলো এটাইও একটু ঘুরে আর কি হেঁটে আসি। তারপর আর কি যে রাস্তাটা পাবো সামনে ওই রাস্তা ধরে এগিয়ে যাব গেটের দিকে। তো অনেক বছর আগে এসেছিলাম, তবে পুরোটা পার্কটা করেছি কি না আমি জানি না, ভুলেই গেছি, যতটা সম্ভব আসিনি, কারণ আমাদের আর কি কোচিং সেন্টার থেকে আর কি এসেছিলাম। এবারে স্যার ছিল সাথে, একটা জায়গায় আর কি পিকনিক যে স্পটটা আর কি ভাড়া নেওয়া হয়েছিল ওখানেই পিকনিক হয়েছিল, তাই আর কি হয়তো বা পুরো পার্কটা তখন হয়তো ঘুরে দেখিনি, না হলে কিছুটা হয়তো মনে পড়তো। ওই ঝিলের ওদিকটা কিন্তু দেখেছিলাম, তাই আর কি ওই দিকটার কথা মনে পড়ছে, কিন্তু এদিকটা হয়তো বা আসিনি। এই যে দেখো, তারপর রাস্তা ধরে এগোচ্ছিলাম, মাঝখানে আমি বললাম চলো তো ওদিকটা তো যাওয়া হয়নি। তারপর এদিকটা আসতে দেখি অনেক ফুল গাছ লাগানো রয়েছে, দেখো দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। এখনও কিন্তু পার্কে কিন্তু প্রচুর লোক রয়েছে, বসে আর কি গল্প করছে, বিশেষ করে ছোট ছোট বাচ্চাদের যাদের নিয়ে এসেছে সে সমস্ত বাচ্চাদের আর কি সব থেকে বেশি আনন্দ, তাই না? এই যে দেখো এখানে বুঝতেই পারছো যে পিকনিক হয়েছে, তো চেয়ার টেবিল আর কি রাখা রয়েছে। আমরা ওই আর কি রাস্তার ধার দিয়ে হেঁটে চলেছি। আর যে ফুলগুলো দেখো খুব সুন্দর ফুটে আছে, তাই না, গাঁদা ফুলগুলো। তো এগুলোই আর কি দেখতে দেখতে গিয়ে চলছি। আর এই পার্কটা হলো চন্দননগর, তোমাদেরকে তো বললামই। পার্কটা যদি তোমাদের ঘোরার ইচ্ছে হয় তো ঘুরে যেতে পারো, খুব একটা খারাপ লাগবে না। আর আমাদের এই পার্কে ঘোরার যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর কারা কারা এই ওয়ান্ডারল্যান্ড পার্কে এসেছো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। ভিডিওটা কিন্তু ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো। আর চ্যানেলটা যদি ভালো লাগে থাকে আমার ভিডিওগুলো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি তোমাদের।
এই যে দেখো এখানে আর কি সবাই ছোটরা খুব ভিড় করেছে দেখার জন্য। তো আজকে যেহেতু বছরের শেষ দিন, সেই জন্য আর কি সবাই আর কি ঘুরতে বেরিয়েছে। আর ট্রেন বাসে তো প্রচণ্ড ভিড়, সেটা আর বলার কথা নয়, খুবই কষ্ট হয়েছে ফিরতে। তো তারপর দিন আর কি থেকে আমার খুব শরীরটা খারাপ, তাই আর কি ভিডিওটা এডিট করতে পারিনি। তাই আজ আর কি বছরের দ্বিতীয় দিন এডিট করছি। এই যে দেখো চন্দননগর স্টেশনে আমরা এসে গেছি। তো ট্রেন ধরবো, বালি স্টেশনে নেবে বাস ধরে তারপর আর কি বাড়ি যাব। তো আবার হাজব্যান্ড বলল যে ওই বাড়ির জন্য আর কি রঙগুলো সিলেক্ট করে কেনার জন্য, আর আমাদের বাড়িতে কিছু টাইলস লাগবে রান্নাঘরের জন্য, তাই আর কি দোকানে এসেছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, তোমরা সবাই ভালো থেকো।